আসসালামু আলাইকুম। তো গত ব্লগে তো দেখলেন যে মেহমান আসবে, তার জন্য আমি ঘর বাড়ি একদম গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে তাদের জন্য কি কি রান্না বান্না করব তাই শেয়ার করব, আর কারা কারা আসবে তাও তো দেখতে পারবেন। তো এই তো আমি ফ্রিজ থেকে যা যা লাগবে, যা যা রান্না করব সব কিছু বের করে নিলাম। প্রথমে ওই যে গরুর মাংস রান্না করব, ওইটা বের করে নিলাম। তারপর ইলিশ মাছ রান্না করব, ওইটাও বের করে নিলাম। তো এগুলো আমি ভালো করে কেটে নিচ্ছিলাম, কেটে সাইজ মতো করে নিয়ে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিব। তো ভালোভাবে একদম সুন্দরভাবে তিন চারবার ধুয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছিলাম। অনেকগুলো মাংস আমি দেখা যায় একসাথে রান্না করে করলে ওই প্রেশার কুকারেই রান্না করে মাখিয়ে বসিয়ে দিই। মাখানো ছাড়া আর কি ওরকমভাবে আমার ভালো লাগে না, তো আমি মাখিয়েই বসিয়ে দিই। তো ওই যে অনেকগুলো করে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মানে এটা তো সবাই পারবে। তারপর আমি যেভাবে রান্না করি এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে হলুদ মরিচ, জিরা, ধনিয়া যা আছে সব কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আর আরেকটা জিনিস, আজকে আমি একটু সরিষার তেল দিতে ভুলে গেছি, সয়াবিন তেলই দিয়ে দিছি সবটা। যাই হোক, তো এই তো সবগুলো আমি মাখিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে তারপরে বসিয়ে দিব। তো এই যে আমার অনেকটা ভালোভাবে একটু একটু কষানো হয়েছে। তো ভালোভাবে একটু কষানো হলে আলু আর পানি, আলু তো দেওয়া লাগবেই, আমার মেয়ে খায়, তারপর ইয়ানার আব্বু ওরা আলু ছাড়া খাবেই না, ওদের এক পিস করে আলু লাগবেই। তো ইয়ানাকেও দেখা না যায় আমার খাওয়ানোর সময় একটু আলু লাগেই। তো এই তো আমি আলুটা দিয়ে পানি দিয়ে দিলাম, আর অল্পই আলু দিলাম, মনে হয় একটা কি বড় সাইজের একটা আলু দিলাম। তো দিয়ে এই যে ঢেকে তারপর এই যে মাছগুলোর উপর চলে আসলাম। মাছগুলো হলো সকালবেলা আমি ফ্রাই করব, তো আর রাতের বেলা আমি একদম সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিব আঁশ ছাড়িয়ে। এই যে এখানে পাঁচ পিস ছিল, আর ইয়ানার আব্বু কিছুদিন আগে নিয়ে আসছিল, তো আমি এগুলো রেখে দিছিলাম যে আব্বা আসলে ওই দিন আমি ফ্রাই করবো আর কি। এরপর তো আরও আনা হবে, কিন্তু এই ছোটো মানে ছোটো সাইজেরগুলো পুরো আমি আস্ত আমি ফ্রাই করতে চাইছি এই জন্য। তো এই যে ভালোভাবে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই যে গরুর মাংসটাও প্রায় আমার হয়ে গেছে, উপরে একটু কাঁচামরিচ আর একটু জিরা গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিব। তারপর এই যে লাস্ট আমি শোয়ার আগে বাসাটা আপনাদের আবার একটু দেখিয়ে দিচ্ছি, একদম রেডি। তো সকালবেলায় ওরা চলে আসবে, সকাল দেখা যাবে সাতটা সাড়ে সাতটার দিকে বাসায় চলে আসবে, যেহেতু আজকে একদম ঠিক টাইমে ট্রেনটা ছেড়েছে, যে টাইমে ছাড়ার কথা ছিল। তো এই যে হলুদ মরিচ দিয়ে আমি সকালবেলা উঠে গেছি, উঠে এখন এই যে সকালে যে যে রান্নাগুলো করব আর কি, ভাজি যেরকম ইলিশ মাছ ভাজিটা করব, করলা ভাজি আর ডালটা করব। তো এইগুলো আমি সকালে উঠেই একদম পাঁচটা, সকাল পাঁচটায় আমি ঘুম থেকে উঠে গেছি, উঠেই আমি রান্নার কাজে লেগে গেছি। তো এই যে আমার এখন ইলিশ মাছগুলো আমি ভেজে নিব। আর কে কে আসবে, আমার আব্বা আসবে, আম্মা আসবে, আমার প্রথমবারের মতো আমার মামা, আমার মামা আমার বাসায় আসবে। আমার অনেক দিন ধরে আমি বলতেছিলাম, অনেক দিন ধরে আমার ইচ্ছা যে আমার মামা আমার বাসায় আসবে। তো মামা যেহেতু দেশের বাইরে থাকে, এই গতবার যখন আসছিল তখন আমার মামাতো ভাইয়ের বিয়ে ছিল, এই জন্য আসতে পারিনি। তো এইবার তো আসলো, আমি জেদ ধরে বসেছি আমার বাসায় আসতে হবে।
তো এবার একদম মামাকে অনেক রিকোয়েস্ট পরে এই যে মামা আসতেছে। আসলে মামা একটু অসুস্থ, যার জন্য আসা আর কি দেশে চিকিৎসার জন্য। যাই হোক, এই তো আমি রান্না বাড়া আমার একদম এই যে দেখতে পাচ্ছেন সব কিছু শেষ করে ফেলছি। আর এই যে আমি বারান্দায় মাত্র গেলাম, যাওয়ার পর একটু ফুল গাছগুলো ভিডিও করতেছিলাম, তখনই তারা চলে আসছে একদম দুইটা সিএনজি ওই যে দেখতে পারতেছেন নিচে। তো এখন বাইরে বের হবে। আর এই সময় আমার হাসি আর আমার এত ভালো লাগতেছিল, আসলে বাড়ি থেকে কেউ আসলে কি যে আনন্দ আর কি যে ভালো লাগে আমার। আর যদি হয় মা বাবা তাহলে তার কথাই নেই। ওই যে আমার আব্বা বের হলো, আমার ভাই, <laughs> ওরা তো উপরে তাকাই দেখতেছে, ওই যে আমার মা উপরের দিকে দেখতেছে। ওরা আসলে জানে আমি বারান্দায় থাকি, আসার সময় আমি বারান্দায় দাঁড়ায় থাকি কখন আসবে কখন দেখবো। আর এই যে সবাই এখন এক এক করে নামতেছে, আমার মামা মামি সবাই বের হচ্ছে, তো এখনই বাসায় চলে আসবে। আর আমি এখানে মানে এখানেই কান্না করে দিতেছিলাম, এমন অবস্থা ওদেরকে দেখে আমার এত ভালো লাগতেছিল। আমার বাড়ি থেকে সত্যি কেউ আসলে খুব ভালো লাগে, শান্তি লাগে। আর এই যে ঈদের হয় আজ কতদিন, এতদিন পর প্রথম আসতেছে বাড়ি থেকে, তারপর যে আবার কবে আসবে জানি না। যাই হোক, গরমে আমার আব্বা আসতে চায়নি, তারপর আমি জোরাজোরি করাতে আসলো। আমার আব্বা গরম একদমই সহ্য করতে পারে না, আর অনেক রিকোয়েস্টের পর আর নিয়ে আসলাম। শীতে আমার আব্বা পছন্দ করে আসতে। তো এই যে চলে আসতেছে এই যে আমার ভাই, ওরা তো সবার আগে, আমার ভাই চলে আসলো, তারপর আমার মামার তো ছোট মামাতো ভাইটা, তো
আম্মু সবাই কোথায় আসছে?
<laughs> এই তো সবাই চলে আসছে। পরে এই যে আমরা মানে সবাই আসতেছিল, আর এই বস্তা কি বস্তা ভরে যে নিয়ে আসছিল এগুলো টেনে নিয়ে আসতেছিলাম। আর ওই যে আমার আব্বা, আমার আব্বা আর রিফাত এই বস্তা নিয়ে উঠলো। আর এই ছয়তলা উঠে তাদের এতটুক যতটুক কষ্ট না হয়েছে, এই ছয়তলা উঠে সব <laughs> মানে বেশি কষ্ট আর কি। আমার মামিও চলে আসছে। যে ছয়তলা শুনে আর কেউ আসার জন্য করে না। যাই হোক, তারা তো বাসায় ঢুকেই একদম ডাইরেক্ট চলে গেছে ইয়ানার কাছে। ইয়ানা ঘুমাচ্ছিল, ডাইরেক্ট চলে গেছে ইয়ানার কাছে। ইয়ানা তো তার নানা ভাই নানুকে দেখে এমন একটা হাসি দিছে, নানুকে দেখে পুরা, আমি তো ক্যামেরা নিয়ে যেতে যেতে ইয়ানা উঠে গেছে। আর এই যে দেখতে পারতেছেন আমার মেয়ে কিন্তু মাত্রই ঘুম থেকে উঠলো, এত সকালে কিন্তু সে উঠে না। তার নানু তাকে ডাক দেওয়ার সাথে সাথে তাকিয়ে একদম হেসে দিছে, দেখতে পারতেছেন, কারণ সে খুবই ভালোবাসে তার নানা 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 ভাই নানুকে। এই যে দেখতেছেন আমার মেয়েটা ঘুমের মধ্যে একদম হেসে দিছে। সে তো দেখা যায় সকাল নয়টা দশটার সময় ওঠে। আর এই যে আমার মামা, মামা চলে আসছে। তো সবাই একদম আস্তে আস্তে একটু জিরায় জিরায় উঠতেছিল, যেহেতু ছয়তলা। আর মামা এসে যে ইয়ানাকে, সবাই তো ইয়ানার জন্য পাগল। আর এই তো তাদেরকে আমি খাবার দিয়ে দিলাম ফ্রেশ হওয়ার পর। আর পর আমি আর সারাদিন কোনো ভিডিও করিনি, কারণ ওই দিন যেদিন আসছে সকালে আসার পর ওই দিন সারাদিনই রেস্ট নেওয়া হয়েছে। আর এটা ছিল রাতের বেলা, মানে সন্ধ্যার দিকে নাস্তা করার পর আমার মেয়ে আমার জন্য, মানে সে এখন আমাকে আর দরকারই নাই, তার নানা আছে, নানু আছে, তার পাপা আছে, সবাই আছে, আমাকে এখন দরকার নাই, আমাকে চলে, আমি বলতেছি আমি চলে যাব, সে বলে চলে যাও, <laughs> এরকম অবস্থা। তো যাই হোক, পরে আরও ভিডিও থাকবে, আমি ওদেরকে নিয়ে কোথায় ঘুরতে গেলাম, কোথায় কোথায় গেলাম, কি কি করলাম। আজকে আর তেমন ওদেরকে আর কোনো রান্নার ভিডিও তেমন করিনি, তো পরের দিন থাকবে, পরের দিন কি কি রান্না করলাম তাদের জন্য, তারপর কোথায় কোথায় ঘুরতে গেলাম, যেহেতু পরের দিনই শুক্রবার ছিল, তো সব কিছু শেয়ার করবো। আমার সবগুলো ভিডিও দিতে একটু লেট হচ্ছে, কিছু করার নেই, আমার এডিট করতে দেখা যায় একটু সময় লাগতেছে, আস্তে আস্তে দিব, যেহেতু এখন একটু ব্যস্ততা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।